রয়েছে, সেই সন্তানের যদি তুমি মুন্ডুটা কেটে আনতে পারো তাহলে সে আমি কি করব, সে তোমার সঙ্গে স্বয়ম্বর করাবো। তখন ঋষি বলতে লাগলো, ঠিক আছে, আমি তোমার সে আশাও আমি পূর্ণ করব, কিন্তু আমি তোমার কন্যার সঙ্গে স্বয়ম্বর শিওর করব। তারপর সে পাশের রাজ্য গিয়েছেন, সেই রাজার সে আরেক রাজার ছেলের মুন্ডু কাটানোর জন্য যখন গিয়েছেন তখন দেখেন যে ওই রাজ্যের রাজমহলের মধ্যে অসহায় একজন রানী আর একজন সে সন্তান। সেই সন্তান যখন সেই রানীর কাছে গিয়ে বলল, আপনার ছেলেকে মুন্ডু তো আমার লাগবে, তখন রানী বলতে লাগলো, আপনি আমার ছেলের মুন্ডু নিয়ে কি করবেন? যদি নিতেই চান তাহলে আমার ছেলের পুরো বডিটাই আপনি নিয়ে যান। তখন সেই সন্ত বলতে লাগলো, তাহলে ঠিক আছে, তাহলে আপনার ছেলের পুরো বডিটাই আপনি নিয়ে যান। তখন সেই রানী সে ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, তুমি আমার ছেলেকে আমার যে শত্রু সেই রাজা, সেই রাজার হাত থেকে আমার ছেলেকে তুমি রক্ষা করে দাও। তখন সেই সন্ত সেই রাজমহলে চলে যান সেই সেই বালককে নিয়ে। তখন সেই রাজা বলতে লাগলো, ঠিক আছে, আপনি তো মুন্ডু এনেছেন না, পুরো বডি এনেছেন, ভালো হয়েছে, এখন আপনার সঙ্গে আমি আমার কন্যাকে স্বয়ম্বর করাবো। তখন যখন সেই কন্যাকে সাজিয়ে আনলো স্বয়ম্বর করার জন্য, তখন সেই ঋষিমুনি বলতে লাগলেন যে আরে, আপনি যে আপনার কন্যাকে স্বয়ম্বর করার জন্য আমার আমার সঙ্গে স্বয়ম্বর করবেন সাজিয়ে এনেছেন, আপনার কন্যা তো আমার যোগ্য না, দেখুন মিলে আমার সঙ্গে কি সেই কন্যার মিল আছে কি? তখন রাজা বলতে লাগলো, না, মিল তো নেই। তাহলে এখন কি করব? বলে দেখুন, আমার সঙ্গে যে সে পাশের রাজ্যের যে বালকটাকে এনেছি, সে বালকের সঙ্গে দাঁড়া করাচ্ছে, সে আপনার কন্যাকে দেখবেন মিলে যাবে। যখন সে সেই রাজার কন্যাকে সেই পাশের রাজ্যের সেই বালককে এনে দাঁড়া করিয়েছেন, তখন দেখেন হ্যাঁ মিলে গিয়েছে। তখন সেই পাশের বাড়ি সেই পাশের সেই রাজ্য সেই যে রাজার সেই বালক, সে বালকের সঙ্গে স্বয়ম্বর করিয়েছে সেই কন্যা, সেই রাজা। তখন দেখুন যে সন্তর যে কি লীলা, বুঝতে পেরেছে। দেখুন সেই রাজার সে পাশের বাড়ির পাশের পাশের যে রাজ্যের যে রাজা, সে রাজার যে ছেলে, সেই ছেলে সবসময় একটা শত্রু থাকতো। শত্রু কে ছিল? সেই রাজা। কখন যে সে মেরে ফেলবে, মার এক চিন্তা লেগে থাকতো যে কখন এসে সে পাশের যে শত্রু রাজা, রাজা এসে সে আমার ছেলেকে কবে যে মেরে ফেলে কোনো শিওর নাই। তো এখন দেখুন সন্ত কি করেছে, সে সেই রাজার ছেলেকে নিয়ে সেই রাজার সঙ্গে সেই রাজার মেয়ের কন্যার সঙ্গে স্বয়ংবর করিয়েছে। এখন সেই রাজা আর সেই পাশের বাড়ির রাজ্যের যে রানী রয়েছে, সেই রানীর সঙ্গে কি হয়েছে, মিত্রতা হয়ে গেছে ভাই। তাই দেখুন সন্ত কি করেছে, মানে একটা সাধারণ অসাধারণ কাজকে একদম সাধারণভাবে মিলিয়ে দিয়েছে। তাই গুরুরও অনেক লীলা করে ভাই। সেই লীলা যদি আমরা বুঝতে পারি তাহলে দেখবেন আমরা স্বর্গের লাভ আমরা পেয়ে যাবো ভাই। তাই দেখুন সেই শাস্ত্রের মধ্যে আর একটা কি রেখেছে, কুরুক্ষেত্র যুদ্ধের প্রক্ষালে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন যথাক্রমে তাদের পঞ্চজন এবং দেবদত্ত নামক দিব্য শঙ্খ বাজালেন, মানে শঙ্খ বাজিয়েছেন যুদ্ধের জন্য। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করেছ। যারা যথার্থে পণ্ড পণ্ডিত তারা কখনো জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। কি বলেছে? যখন সে অর্জুন কৃষ্ণকে বলেছে যে কৃষ্ণ, আমি কিভাবে আমার পূর্বজকে সে ধনুষ বিদ্যা দিয়ে মারব, আমি কিভাবে আমার সেই গুরুকে মারব, আমি কিভাবে আমি সেই পিতামহ ভীষ্মকে মারব, আমি কিভাবে আমি সেই ভ্রাতা সেই দুর্যোধনকে মারব, আমি কিভাবে আমি দুঃশাসনকে মারব, এরা তো আমার রক্তের, এরা তো আমার ভাই, এদেরকে আমি কিভাবে মারব, আমি তো মারতে পারবো না। তখন সেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলল যে অর্জুন, পণ্ডিত, পণ্ডিত মানে কে? ব্রাহ্মণ। তুমি হয়েছে একজন স্বেচ্ছা পণ্ডিত, স্বেচ্ছা ব্রাহ্মণ। পণ্ডিত এবং ব্রাহ্মণ মৃত মানুষের জন্য তারা কোনো দিন দুঃখ পায় না, তারা কোনোদিন সুখ করে না। মানে কি বলেছে? যারা ব্রাহ্মণ তারা কি করে? মৃত মানুষ কোনোদিন তারা দুঃখ প্রকাশ করে না, কোনোদিন সুখ প্রকাশ করে না। তো অর্জুন বলল, এরা তো জীবিত। তখন কৃষ্ণ কি বলল? যে ভালোই তারা জীবিত, যদি কারোর মধ্যে কোনো আত্মা বোধ না থাকে, কারোর মধ্যে যদি কোনো আত্মা জ্ঞান না থাকে, তারা কি মৃতের সমান। তাহলে এরা কি? এরা মৃত ব্যক্তি। তুমি শুধুমাত্র নিমিত্ত হয়ে তুমি এরা অলরেডি মরে রয়েছে। যার মধ্যে কৃষ্ণের কথা নাই, যার মধ্যে কৃষ্ণের জন্য শ্রদ্ধা নাই, যে সে ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করে না, সে হচ্ছে কি মৃতের সমান। তুমি শুধু একটু নিমিত্ত হবে। তাই দেখুন, তো যার মধ্যে সে ভগবান জ্ঞান নাই, যার মধ্যে সে গীতার জ্ঞান নাই, যার মধ্যে সৎসঙ্গ নাই, যার কাছে যার কাছে গুরুর জ্ঞান নাই, যে বড়দেরকে শ্রদ্ধা করে না, সে কিসের সমান? সে মৃতের সমান। ভালোই সে জীবিত। সে গীতার মধ্যে লেখা রয়েছে। কে বলেছে? কৃষ্ণ বলেছে সে অর্জুনকে। তাই দেখুন, এখন আমরাও যদি আমরার মধ্যে যদি সে আত্মা জ্ঞান না থাকে, তাহলে আমরা ভালোই জীবিত, কিন্তু মৃত ব্যক্তির সমান। তাই দেখুন তারপর কি লেগেছে, বেদাত্মা এবং পরমাত্মা একই গাছে বসে থাকা দুইটি বন্ধু মানে ভাবাপন্ন পাখির সঙ্গে তুলনা করেছে। তাদের মধ্যে একটি পাখি আত্মা গাছের ফল খাচ্ছে আর অন্য পাখিটি কৃষ্ণ কেবল তার বন্ধুকে নিরীক্ষণ করেছে। তাৎপর্য দেখুন, সেই গীতাটার মধ্যে কি লেখা রয়েছে, যারা শ্রেষ্ঠ কর্ম করব এরা কি করবে, এদেরকে কি করবে, এদের শ্রেষ্ঠ জন্ম পাবে। দেখুন একদম পরিজন্ম দিচ্ছে, সাদা দরজা, সাদা দরজা দিয়ে এরা জন্ম নেবে এবং শ্রেষ্ঠভাবে তারা জীবনযাপন করবে। আর যারা নিকৃষ্ট কর্ম করবে এদেরকে দেখুন একদম কালা দরজা, সেই যমরাজের দরজা, যমরাজের দরজা দিয়ে এদেরকে বাইরে যেতে হবে। তাই দেখুন এখন আমরা যদি শ্রেষ্ঠ কর্ম যদি না করি তাহলে আমরা কোথায় দিয়ে যেতে হবে, সেই যমরাজের দরজা দিয়ে যেতে হবে। তাই এখন শ্রেষ্ঠ কর্ম কি আর পাপ কর্ম কি, ঠিক নেই? আমাদের সেই রামায়ণের মধ্যে কি লেখা রয়েছে, যখন গুরু বৈশিষ্ট্য সেই রামচন্দ্রকে শিক্ষা দিচ্ছে, তখন সেই রামচন্দ্র গুরু বৈশিষ্ট্যকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলো যে গুরুদেব, পাপ কি এবং পুণ্য কি? তখন সে বৈশিষ্ট্য রামচন্দ্রকে বলল, হে রামচন্দ্র, পাপ এবং পুণ্য, তুমি যদি পাপ কর্ম করো সেটা তোমার কাছে হাজার গুণা হয়ে ফিরে আসবে, আর যদি পুণ্য কর্ম করো তুমি সেটাও তোমার কাছে হাজার গুণা হয়ে ফিরে আসবে। এখন পাপ কি আর পুণ্য কি? পাপ হচ্ছে কি? পাপ হচ্ছে আমার কর্মের জন্য যদি অন্য কেউ দুঃখী হয়, আমার কর্মের জন্য যদি অন্য কেউ দুঃখ পায়, সেটা হচ্ছে পাপ। এবং আমার কর্মের জন্য অন্য কেউ যদি শান্তি পায়, সুখ পায়, আনন্দ পায়, সেটা হচ্ছে পুণ্য। তাই দেখুন সকাল থেকে রাত্র পর্যন্ত আমরা যে কর্ম করছি সেই কর্মের মধ্যে অন্য কেউ দুঃখ পাচ্ছে কি পাচ্ছে না সেটা আমরা লক্ষ্য করার প্রত্যেকের দরকার। যদি আমাদের কর্মের কারণে যদি অন্য কেউ দুঃখ হয় তাহলে সেই পাপ কর্ম আমরা জমা করছি এবং একদিন সেটা আমার কাছে হাজার গুণা হয়ে ফিরে আসবে। তাই দেখুন সে আমরা পাপ কর্ম থেকে কিভাবে দূরিত থাকবো, কিভাবে দূর থাকবো? যত আমরা সেই ঈশ্বরের জ্ঞান শ্রবণ করব ততই আমরা সেই পাপ কর্ম থেকে দূর থাকবো। যত আমরা সেই শ্রেষ্ঠ কথা শ্রবণ করব, যত কৃষ্ণ কথা শ্রবণ করব, তত আমাদের কাছ থেকে পাপ দূর থাকবে। তত আমরা সেই শ্রেষ্ঠ জ্ঞান, আমরা আত্মা, আমরা বিবেক জাগ্রততা থাকবে এবং আমাদের দিয়ে কোনো পাপ কর্ম হবে না। ভাই দেখুন না সেই শাস্ত্রের মধ্যে কি লেখা হয়েছে যে যখন মাতা কৈতি এবং সেই কৈতির কে ছেলে কে ছিল? সে প্রহ্লাদ। হরিভক্ত কে ছিল? সে প্রহ্লাদ। প্রহ্লাদকে আপনারা সবাই চিনেন। সে প্রহ্লাদ হরিকে কত বছর বয়সে লাভ করেছে? সে পাঁচ বছর বয়সে হরিকে লাভ করেছে। লাভ করেছে না? তো দেখুন হরিকে কিভাবে লাভ করেছে সে প্রহ্লাদ। প্রহ্লাদের মা একজন কে ছিলেন? হরিভক্তি ছিলেন, গুরুভক্তি ছিলেন। তো প্রহ্লাদের মা কই গুরু কে ছিলেন? সে নারদ। সে নারদ কি করেছেন? সে নারদ সে কয়েতিকে কার সঙ্গে পরিচয় করিয়েছেন? সে গীতার সঙ্গে। কার সঙ্গে পরিচয় করিয়েছেন? সে গীতার সঙ্গে। যখন প্রহ্লাদ পেটে পেটের মধ্যে ছিল, প্রহ্লাদের মার পেটের মধ্যে ছিল, তখন সে প্রত্যেক দিন রোজ সে গুরুদেব নারদের কাছ থেকে সে কৈতি মা গিয়ে প্রত্যেক দিন সে গীতার জ্ঞান শুনতো এবং প্রহ্লাদের মা শুনতো, কৈতি মা শুনতো, কৈতি মার পেটের মধ্যে থেকে সে প্রহ্লাদ সে শুনতো সে গীতার জ্ঞান। তো দেখুন সে গীতার জ্ঞান যখন সে প্রহ্লাদ পেটের মধ্যে শুনতো, তখন সে প্রহ্লাদ যখন পেটের মধ্যে থেকে মার গর্ভে দিয়ে জন্ম হয়ে এসেছে দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে এসে তখন সে অল্প বয়সে পাঁচ বছর থাকতে সে হরিকে লাভ করে ফেলেছে। তা তাই দেখুন আমরা প্রত্যেক মার কর্তব্য কি, সন্তানদেরকে, ছোট ছোট সন্তানদেরকে তা এদেরকে প্রত্যেক দিন রোজ গীতার জ্ঞান শোনানি। আমাদের তো শিক্ষা তো দিচ্ছে, সে মেকুলাম শিক্ষা তো আছে ভাই, সে শিক্ষা তো শিক্ষা তো প্রত্যেকের জীবনের দরকার, প্রশিক্ষণ। সে শিক্ষা তো জীবিকা শিক্ষা আমরা প্রত্যেকের দরকার, কিন্তু জীবনের শিক্ষাও আমরা দরকার আছে। জীবিকা শিক্ষা হচ্ছে যে আমরা স্কুলে গিয়ে সে ভালো পড়াশোনা করব, চাকরি করব, ভালো ব্যবসা করব, সেটা সবার দরকার। কিন্তু সঙ্গে সঙ্গে সে জীবনেরও দরকার আছে, সে জীবনের শিক্ষাও দরকার আছে। সেটা আমাদের শরীরের মধ্যে যে একটা জীবন রয়েছে, প্রাণ রয়েছে, সে প্রাণটাকে আমরা কিভাবে জানবো? দেখবেন অনেকের কাছে অনেকের কাছে কয়েক অনেক কোটি কোটি টাকা রয়েছে, পড়াশোনা করে লাখ টাকা দামায় চাকরি করছে এবং ব্যবসা ব্যবসা করে প্রচুর টাকা ইনকাম করছে, করলে কি হবে? কিন্তু শান্তি কিবা কিভাবে আনবে সেই রাস্তা এদের কাছে ভাই নাই। কিন্তু শান্তির রাস্তাটা হচ্ছে একমাত্র সে গীতার জ্ঞান। আর প্রত্যেক মা বাবা কর্তব্য ছোট ছোট সন্তানদেরকে সে শান্তির শান্তির সঙ্গে পরিচয় করার। সেই শান্তির সঙ্গে যদি আমরা পরিচয় না করাই, ভালোই আমাদের কাছে কোটি কোটি টাকা থাকবে, কিন্তু গরমে তো কখনো ভাই শান্তি থাকবে না। আর সেই শান্তির জন্য সবে গুরুর দরকার। দেখুন আমরা তো একটু আগে ধ্যানে আরতি করেছি, ধ্যানমূলম গুরুর মূর্তি, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তো গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তো গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম সেটাকে পরম ব্রহ্ম কি আকাশ থেকে উড়ো, আকাশ থেকে হাওয়া হাওয়া আসবে? সে পরম ব্রহ্মকে সে পরম ব্রহ্মটাই হচ্ছে সেই সদ্গুরু। এবং সেই সদ্গুরুকে যদি আমরা আমাদের আপনাদের সামনে পাইতে চান, যদি আপনাদের সম্মুখ চাইতে চান, তাহলে সেই সদ্গুরুকে পেতে গেলে আমাদের এত গীতার জ্ঞান জানতে হবে না, আমাদের এত নিয়ম কানুন মানতে লাগবে না, আমাদের এত শাস্ত্র আমাদের জানতে লাগবে না। সদ্গুরুকে, ভগবানকে একদম সাক্ষাৎকার যদি আপনার সম্মুখ আনতে চান, তাহলে আপনার সেই মন নির্মলই কাফি। যদি আপনার মন নির্মল থাকে তাহলে ভগবান আপনার সম্মুখ সাক্ষাৎকার সাক্ষাৎকার করে করে আপনাদের আপনার সঙ্গে চলে যাবে। আবার একটা একদম শাস্ত্রের মধ্যে একটা সত্যি কাহিনী, একদম সত্যি ঘটনা বলছি আপনাদেরকে। সেই সত্যি ঘটনাটা আপনি একটু আপনার একটু মন দিয়ে শুনবেন, দেখবেন অনেক কিছু পেয়ে যাবেন সেটা থেকে। একজন সাধারণ লোক, সাধারণ লোক কর্ম কি করত? ওনার সে গ্রামের মধ্যে যত গৃহস্থী রয়েছে, প্রত্যেক গৃহস্থের মধ্যে যে গাই রয়েছে, গরু, আমরা তো বাংলা শব্দ বলি গরু, গাই রয়েছে, সেই গাই পালন করত, সেই গাইকে রক্ষা করত, সেই গাইকে যত্ন করত এবং প্রত্যেক গৃহস্থ সেই গাইকে যত্ন করার জন্য ওনাকে যে যা মূল্য দিতেন সে মূল্য দিয়ে উনি পরিবার চালাতেন এবং সে সে মূল্য দিয়ে সে উনি সে পরিবার রক্ষা করতেন। উনি ভগবান কি জিনিস জানতেন জানেন না, শাস্ত্র কি জিনিস জানেন না, ধর্ম কি জিনিস জানেন না, জ্ঞান কি জিনিস জানে না। সারা দিন শুধু সে গায়ে পালন করত। আর প্রত্যেক দিন সে দুপুরবেলা ওনার একজন ওনার স্ত্রী কি করত, ওনার সে ভোজনের জন্য ওনার স্ত্রী সেই বাড়ি থেকে ভোজন রান্না করে সে মাঠের মধ্যে সে ওনাকে ভোজন দিয়ে চলে আসতো এবং সে ওনার সেই মাঠের মধ্যে উনি সেই ভোজন খেতেন, ভোজন খেয়ে উনি মাঠের মধ্যে আবার সেই গরু পালনা করতেন। সারাদিন পালনা করে রাত্রের পরে ইনু বাড়ি চলে যেতেন। ভাই যার যার গৃহস্থ যার যার গায়ে রয়েছে সে যার যার গায়ে উনি তার তার কাছে পৌঁছে দিতেন রোজ। তো একদিন সেই মাঠের মধ্যে দিয়ে একটা মন্ডলীর কমিটি, মন্ডলী মানে মন্ডলী মানে কি সংগঠন আর কি, যেমন আমরা সেখানে এখানে সংগঠন বসছি না সবাই মিলে, তো এই মন্ডলীর সংগঠন মিলে একজন একদল আট দশজন মিলে সেই গান গেতে গেতে সে মাঠের মধ্যে দিয়ে চলে যাচ্ছেন। তখন সেই সে গাই যে পালনা করতেন সে ব্যক্তিটা, সে ব্যক্তিটা একটু, সে ব্যক্তির নাম কি ছিল? সে গোপাল। সে গোপাল সে মণ্ডলীকে দেখতে লাগলেন। দেখতে দেখতে সে ওনারা গান গেয়েছেন। সে গানটা কি? সে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম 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 কৃষ্ণ কৃষ্ণ। সে গোপাল দেখে সে গানটি শুনে অনেক ভালো লাগলো। তখন সে মণ্ডলীকে বলতে লাগলো, আপনার গানটা এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আমার কাছে গানটা শুনে, আমিও আপনার সেই গানটা গেতে পারবো নি। তখন সে মণ্ডলীরা বলতে লাগলো, হ্যাঁ মন দিয়ে তুমি গাইতে থাকো, যদি তোমার ভালো লাগে তো তুমি আরো একদম দিন রাত চব্বিশ ঘন্টা ভালো একদম গাইতে থাকো, ভগবান তোমার মঙ্গল করবে, কল্যাণ করবে। তখন সেই গোপাল কি করতে লাগলো, সেই গরু সেই গরুগুলোকে মাঠের মধ্যে সেই পালতে লাগলেন এবং পুরা পালাইতে লাগলেন এবং সেই সারা দিন সেই রাম রাম কৃষ্ণ কৃষ্ণ গান গাইতে লাগলেন। এবং গাইতে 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 উনি একদিন হঠাৎ করে দেখে কি একজন সন্ত ওনার সামনে চলে আসছেন, একজন গুরু। তখন বলতে লাগ সে গুরুকে দেখে বলতে লাগলেন, গুরু বলতে লাগলেন, আরে তুমি এত সুন্দর গান গেয়েছো। তখন উনি বললেন, আপনি কে? তখন উনি বললেন, আমি একজন গুরু, আমি এখন তীর্থ দর্শনে যাচ্ছি। তখন উনি বললেন যে তুমি যে রাম রাম গান যে তুমি গাইতেছো, তোমার কাছে কোনো গুরুর মন্ত্র আছে কি? তখন উনি বলতে লাগলেন যে গুরু মন্ত্র কি আমি তো জানি না, সে গুরু কি আমি তো জানি না, আমার যে শুধু সেই রামের গানটা শুধু ভালো লাগছে, সেই কারণে আমি রামের গানটা আমি গেয়ে যাচ্ছি ভাই। উনি বলতে লাগলেন, তুমি রামের গান তো গাইছো ঠিক আছে, কিন্তু তুমি যদি গুরুর মন্ত্র তোমার কাছে থাকে তাহলে সেই গুরু যে তোমার মন্ত্র দেবে সেই মন্ত্রের আধারে সে তুমি সদ্গুরুর সাক্ষাৎকার তুমি পাইবে, এবং সদ্গুরুর সাক্ষাৎকার পাইলে তাহলে তুমি ভগবানকে সাক্ষাৎকার করতে পারবে। তখন উনি বলতে লাগলেন, ঠিক ভগবানকে আমি সাক্ষাৎকার করতে পারবো? তখন সেই বলতে লাগলেন, হ্যাঁ পারবে। তো তাহলে আপনি তো গুরু, আপনি আমাকে আমাকে একটু নাম দিয়ে দেন না। তখন উনি বলতে লাগলেন, আমি তো দীক্ষা দি আমি তো এখন দীক্ষা দিতে পারবো না, নাম দিতে পারবো না, আমি তো এখন তীর্থ দর্শনে বেরিয়েছি। তুমি একদম ধ্যান দিয়ে মন দিয়ে সে সে গুরুকে ডাকতে থাকো, দেখবে একদিন একদিন তোমার সম্মুখ গুরু আসবে আসবে। তুমি ডাকতে থাকো ভাই, তুমি মনে মনে খুঁজতে থাকো গুরুকে। তখন সেই গোপাল কি করতে লাগলো, সে রাম রাম ডাকতে লাগলো, গাইতে লাগলো এবং মনে মনে খালি গুরু খুঁজছে, কোনো দিকে গুরু আসছে, একদম ধ্যান দিয়ে একদম মন দিয়ে ভাই। তখন দূর থেকে দেখে কেউ আসছে কিনা, গুরু কেউ আসছে কিনা, এক কখনো গাছের উপর বসে থাকতো, কখনো।